হাত নাড়ায় কথা বলেন কেন?
আরে ভাই আপনি করলেন কি?
তোদের টাকা দিব। এ বেটা, এটা বাংলাদেশ, ঘুষ দিয়া ফাইল সিগনেচার করাইতেইব, ঘুষ দিয়া ফাইল সিগনেচার করাইতেইব।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা স্যার, ও স্যার, স্যার আমাকে বাঁচান স্যার,
এ না, এ না থাক।
আচ্ছা বুঝলাম না, আপনি কে এরকম করতেছেন কেন?
মাইরে ফেলাইছে স্যার।
এই চুপ, কথা কবি না।
ও মা,
এ মহিলা কতদিন ধরে ঘুরতেছে?
সেটা তো আমি বলতে পারি না, মহিলা কতদিন ধরে ঘুর।
আবার কথা কয়।
আরে বাবা রে, ও স্যার,
বাবা
চুপ, একদম চুপ, চুপ।
বাবা 3 মাস হয়ে গেছে আইতাছি আর যাইতাছি। এই যে পোলাটা আছে না, পোলাটা আমারে কয় এই ফাইল নাকি এক টেবিল দিয়ে আর এক টেবিলে গেলে টাকা দিতে হইব।
এই যে আমাদের কাছ থেকে তো আপনি 1 লাখ টাকা নিছেন, আমাদের টাকাটা দিয়ে দেন।
আপনারা কারা? আপনারা কি আমার অফিসে আসছিলেন এর আগে?
দেখছো কত বড় বাটপার। এই আপনি না একটু আগে ফাইল সই করে দিলেন।
আমি সাইন করছি।
না, ফাইল সই কর মহিলার, এই দুইটা আগে সই কর।
করো বাবা করো,
আপনার আচরণ কিন্তু ভালো লাগতেছে না।
তুই ফাইল সই কর, একটু পরে আমার আচরণ আরো খারাপ হইব। ফাইল সই কর।
পুলিশকে ফোন দাও তো, যাও।
আরে বেটা, তোর কথা কইছ না, না করছি না, একদম এনে মাই গেলাম।
আমি পুলিশকে ফোন দিতেছি।
এই ফাইল সই কর।
তোমাকে অফিসে আইতে আইতে আমার পাশে।
না, আমি কথা কই পুলিশের লগে। দেখ,
ডাকাতি করতে আসছেন এখানে আপনি?
তুই পুলিশে ফোন দিবি না?
আচ্ছা আপনার পরিচয়টা দেন তো, আপনি কে?
তোর স্যার স্যার স্যার
আপনি কে?
স্যার আসবো?
ও আপনারা আসেন,
হ্যাঁ স্যার, আমাদের ফাইলটা।
আপনাদের ফাইলগুলো কমপ্লিট হয়ে গেছে, এই যে নেন।
স্যার, এই ফাইলটা দেখেন তো কি সমস্যা,
স্যার এই যে আমার মাইয়ের সামনে বিয়ে একটু কমপ্লিট করে দেন স্যার।
কি ব্যাপার, কার অনুমতি নিয়ে রুমে ঢুকছেন? হ্যাঁ, আর আপনার ফাইল নিয়ে এরকম ঘুরঘুর করতেছেন কেন? আপনার সব বলে দিছে না? যান।
স্যার আমার মেয়ের বিয়ে, ফাইলটা একটু সই করে দেন না।
এই ফাইলটা একটু দেখেন তো কি সমস্যা।
মিয়া, ভদ্রতা জানেন না? দেখতেছেন না একজনের সাথে কথা বলতেছি?
স্যার বুঝলাম না, আপনারা স্যার রুমে কি করেন?
আমার ফাইলটা বাবা একটু দেখে দেন।
এই বেটি, আপনার কয়বার এক কথা বলবো, আপনি বাইরে যান।
তুমি কি করো?
স্যার আমি আসলে খেয়াল করেছি। ওঠেন উঠেন আপনি।
না না, আমার ফাইল সই না করলে আমি যাবো না, আমার মাইয়ের বিয়া।
বের করো।
স্যার আরে উঠেন না আপনি, আপনি ওঠেন।
আমার ফাইলটা দেখেন না কি সমস্যা।
আরে দেখতেছেন তো কথা বলতেছি, বারবার এক কথা বলতেছেন।
আমি দেখতেছি দেখতেছি। ও আপনি এদিকে আসেন, আসেন। আরে আপনি দাঁড়ান, যান গা, পরে কথা বলবো, বের হন। আপনার ফাইল দেখলাম, সব ঠিক আছে। স্যার কিছু টাকা দেন, এখনই কাজ হয়ে যাবে।
Excuse me, hello,
আরে আমার সঙ্গে কথা বলেন।
ফাইলটা কমপ্লিট করেন।
ওর সাথে কথা বলেন।
ভাই প্লিজ আপনি আমার সঙ্গে কথা বলেন, স্যারের সঙ্গে কথা বলতে হবে না।
হ্যালো, ফাইলটা কমপ্লিট করেন,
স্যার সরি স্যার। আরে আপনি তো আসলে অভদ্র লোক, এদিকে আসেন। এই অফিসে ফাইল পার করতে গেলে টাকা লাগে, টাকা নিয়েছেন?
ফাইলটা কমপ্লিট করেন,
ভাই আশ্চর্য লোক তো।
বেয়াদবি করেন কেন? হ্যাঁ,
ফাইলটা কমপ্লিট করে দেন।
রাইখা যান, দেখে দেখবো, যান।
বুঝি না,
রাইখা যান, দেখবো পরে, বলছি তো।
হাত নাড়ায় কথা বলেন কেন?
আরে ভাই আপনি করলেন কি?
তোদের টাকা দিব। এ বেটা, এটা বাংলাদেশ, ঘুষ দিয়া ফাইল সিগনেচার করাইতেইব, ঘুষ দিয়া ফাইল সিগনেচার করাইতেইব।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা স্যার, ও স্যার, স্যার আমার বাঁচান স্যার,
না না থাক,
আচ্ছা বুঝলাম না, আপনি কে এরকম করতেছেন কেন?
মাইরে ফেলাইছে স্যার।
এই চুপ, কথা কবি না।
ও মা,
এ মহিলা কতদিন ধরে ঘুরতেছে?
সেটা তো আমি বলতে পারি না, মহিলা কতদিন ধরে ঘুরে।
আবার কথা কয়।
রে বাবা রে, ও স্যার।
বাবা
চুপ, একদম চুপ, চুপ।
বাবা 3 মাস হয়ে গেছে আইতাছি আর যাইতাছি। এই যে পোলাটা আছে না, পোলাটা আমারে কয় এই ফাইল নাকি এক টেবিল দিয়ে আর এক টেবিলে গেলে টাকা দিতে হইব।
এই যে আমাদের কাছ থেকে তো আপনি 1 লাখ টাকা নিছেন, আমাদের টাকাটা দিয়ে দেন।
আপনারা কারা? আপনারা কি আমার অফিসে আসছিলেন এর আগে?
দেখছো কত বড় বাটপার। এই আপনি না একটু আগে ফাইল সই করে দিলেন।
আমি সাইন করছি।
না, ফাইল সই কর মহিলার, এই দুইটা আগে সই কর।
করো বাবা করো,
আপনার আচরণ কিন্তু ভালো লাগতেছে না।
তুই ফাইল সই কর, একটু পরে আমার আচরণ আরো খারাপ হইব। ফাইল সই কর।
পুলিশকে ফোন দাও তো, যাও।
ওরে বেটা, তোর কথা কইছ না, না করছি না, একদম এনে মাই গেলাম।
আমি পুলিশকে ফোন দিতেছি।
এই ফাইল সই কর।
তোমাকে অফিসে আইতে আইতে আমার পাশে।
না, আমি কথা কই পুলিশের লগে। দে,
ডাকাতি করতে আসছেন এখানে আপনি?
তুই পুলিশে ফোন দিবি না?
আচ্ছা আপনার পরিচয়টা দেন তো, আপনি কে?
তোর স্যার স্যার স্যার।
আপনি কে?
আসসালামু আলাইকুম। জি, আমি নাহিদ বলছিলাম, দুর্নীতি দমন কমিশন থেকে। জি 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 জি, আপনি একটু আসেন।
জি জি, লাড়াচাড়া উন্নয়ন corporation. G G, thank you. G.
Sir বসেন বসেন স্যার। এই স্যারের জন্য ঠান্ডা খাবেন না coffee sir?
এ বেটা, তার স্যার
Sir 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 sir.
আবার কথা কথা coffee. এ বেটা, তোরা গভর্নমেন্ট টাকা দেয় না, তুই বেতন পাস, তাহলে তুই ফাইল সই করাতে মানুষের কাছ থেকে টাকা নেস কেন?
জি স্যার, জি স্যার। আমি টাকা নেই স্যার, স্যার বিশ্বাস করেন
তুই নেস না কেন? না, তোর মতো দুর্নীতিবাজ অফিসারের টাকার মধ্যে ব্রেক করে দেওয়া।
স্যার। স্যার আমি নেই না, হয়তো আমার অ্যাসিস্ট্যান্ট এই কাজগুলো করে স্যার, আমি জানি না স্যার এই সব বিষয়ে স্যার।
ওই যে ওইটাই স্যার, আমার গেট দিয়ে ঢুকতে দেয় না, এইটাই কইছে,
হ্যাঁ, চুপ।
এইটাই কইছে টাকা দেওয়ার লাগবো।
ম্যাডাম আমি কি কখনো টাকা চাইছি আপনার কাছে?
এই
আপনিও কইছেন।
ভদ্রলোক, ফাইল সই কর।
অবশ্যই অবশ্যই। কলম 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 কলম, quick quick, hurry up hurry up, তাড়াতাড়ি কলমটা দে।
কলম লয়ে
স্যার করে দিচ্ছি। স্যারের জন্য একটু ঠান্ডা আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্যার আমি যে 3 মাস ধরে আইতাছি যাইতাছি, আমার 3 জোড়া জুতা ক্ষয় হয়ে গেছে, জুতার টাকাটা দিতে কোন।
স্যার এটা করে দিচ্ছি স্যার। স্যার স্যার আপনি যদি আসছেন আগে বলতেন স্যার, তাহলে কি আপনার বাইরে দাঁড়ায় থাকতেই তো স্যার? আপনি অফিস খুলে দিলে আপনি আমার চেয়ারে বসছেন স্যার। বুঝলাম না দাঁড়িয়ে আছো কেন? স্যারের জন্য কবে এলো?
তুই সিগনেচার কর।
জি স্যার করতেছি স্যার। স্যার একটা আমাদের সিগনেচারই তো স্যার।
স্যার আমাদের 1 লাখ টাকা দিতে বলেন।
স্যার হয়ে গেছে স্যার। স্যার
ওনাদের আচরণের জন্য দুঃখিত।
স্যার ওই 150 টাকা দিতে কোন, আমাদের জুতা ক্ষয় হয়ে গেছে কয়েক জোড়া।
হ্যাঁ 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 কিনে দিব, এক জোড়া না 10 জোড়া না, এক ডজন কিনে দিব আপনাকে জুতা, কোনো সমস্যা নেই।
এই 3 মাস যে উনি এখানে আসছে, সময় নষ্ট হয়েছে না?
জি স্যার, জি স্যার। স্যার আমি জানতামই না যে উনি আসছে স্যার।
না, প্রতিদিন ওনার সাথে দেখা হয়েছে গেটের বাইরে, উনি আমার ভেতরেই ঢুকতে না, কয় কি ওই যে আমার ওই লোকের সাথে কথা বলেন, ওই লোকের সাথে কথা বলেন।
স্যার ওই আমার অ্যাসিস্ট্যান্ট তো জানে ওই কাজের ব্যাপারে, ও আমাকে হ্যাঁ স্যার, জি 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 স্যার, এই এক ছেলে স্যার, স্যার এক ছেলে এক মেয়ে স্যার, এক ছেলে এক মেয়ে স্যার।
বিয়ে করছেন? ছেলে মেয়ে কয়জন? স্পষ্ট কথা কয়, স্পষ্ট। এই যে ফাইল সই করে যে টাকা নিয়ে বউ বাচ্চারা খাওয়ান, হারাম খাইতেছেন না?
স্যার আমি কারো কাছ থেকে টাকা নিই না, বিশ্বাস করেন স্যার।
স্যার আমাদের 1 লাখ টাকা সেটা দিতে বলেন এখনই স্যার।
আমাদের টাকাগুলো দিয়ে দেন।
আপনাদের টাকা আমি নিয়েছি?
হ্যাঁ।
C C C C C sir, আসলে সব দোষ তোর, এই তুই টাকা খেয়েছিস আর আমার নাম দিয়েছিস।
টাকা তো আপনি নিছেন।
ছি
টাকা নিছে?
মিথ্যা কথা বলিস কেন? আমি টাকা নিছি।
এ 1 লাখ টাকা ফেরত দেন।
জি স্যার। স্যার টাকাটা ফেরত দিয়ে দিস। হ্যাঁ যা যা, টাকা ফেরত দিয়ে দে।
কি মিথ্যা।
আর কোনোদিন এইভাবে কারো কাছ থেকে টাকা নিবি না। তুই টাকা নিয়েছিস আর আমার নাম হচ্ছে, যা বেয়াদব, বেয়াদব কোথাকার। স্যার
ওনাদের 1 লাখ টাকা ফেরত দিবেন।
ঠিক আছে স্যার।
আর
জি স্যার।
ফাইল সিগনেচার করে ঘুষ নেওয়ার কারণে, সাধারণ মানুষকে হয়রানি করার কারণে আপনাকে বরখাস্ত করা হলো।
জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার এটা কি বললেন স্যার?
উচিত শিক্ষা হয়েছে আপনার।
আপনারও চাকরি নেই।
ঠিক হয়েছে।
কি চোর, বাটপার, দুর্নীতিবাজ, ঘুষখোর, এরা এসব চেয়ারে বসতে পারবে না।
স্যার আমি তো ঘুষ খাই না স্যার,
না,
এই
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি স্যার।
লাভ নাই। আপনার মতো এরকম বহু ভদ্রলোক আছে যারা সেজদা দেয়, সেজদার থেকে উঠা ঘুষ নেয়।
স্যার ফেরেশতারা গুনাহ করতে পারে তো আমি করি না স্যার।
নেন,
স্যার এটা ফিরিয়ে নেন প্লিজ স্যার।
কিছু করার নেই।
স্যার
আপনার বিরুদ্ধে বহু লোক কমপ্লেন করছে এবং উপস্থিত, সেটা আমি প্রমাণ পেয়েছি।
স্যার এরা, স্যার এরা আমার দুশ্মন স্যার।
দুশ্মন না, আপনি ওনাদের দুশ্মন, আপনি এই অফিসের দুশ্মন।
স্যার কেউ বলতে পারবে না যে ফাইল দিছে আমি সাইন করিনি।
টাকা দিলে সাইন করতেন।
এটা কি দেখছেন?
জি স্যার।
জুতা।
জি স্যার।
এই জুতা পায়ে থাকে, আর এই জুতা যখন হাতে ওঠে তাহলে বুঝতে হবে এই দামি জিনিসটা কোনো একজন নিকৃষ্ট মানুষের গায়ে ব্যবহার করা হবে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আপনি হচ্ছেন নিকৃষ্ট জাতের একজন মানুষ, যার চরিত্রের মধ্যে ঘুষ, দুর্নীতি এগুলি লুকায়িত আছে। এই পড়াশোনা করে কি লাভ করছেন, কি ফায়দা অর্জন করছেন? কোনো ফায়দা হয় নাই। নামাজ পড়া কোনো ফায়দা হয় নাই। যেই লোক নামাজ পড়ে সে ঘুষ খায় না, তার চরিত্র ভালো হয়। যেই লোক শিক্ষিত হয়, অনেক পড়াশোনা করে, সে সৎ হয়। কিন্তু আপনি হইতে পারলেন না। আপনাদের মতো এই ভদ্রলোক দিয়া এই প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভরা। আপনাদের কারণে সমাজ নষ্ট হচ্ছে, রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে। এবার বাসায় বসে আপনার ওয়াইফ আর আপনাদের বাচ্চাদেরকে সময় দিবেন। যান,
স্যার আমরা তাহলে আসি।
ওনাদের টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন। যান।
ওকে।
আমারও দেবেন, 150 টাকা দেবেন।
দেবো স্যার একটা কথা।
কি
স্যার আমি তো ঘুষ নেই না, ঘুষ তো নাই উনি।
আপনি প্রসেসিং করে দেন,
উনি আমার অর্ডার দেয় স্যার।
উনি কুসুমটা খায় আর আপনি
সবার আর খাবো না স্যার।
যান, আর খাওয়া লাগবে না, আর সুযোগ নেই, যান যান প্লিজ, আপনি আসতে পারেন। আল্লাহর বিচার দেখছেন, সময় মতো ধরে।
কাজটা ভালো করলেন না স্যার।
হ্যাঁ।